দেশের আকাশ রক্ষায় জীবন দিলেন যিনি, তার রক্তে লেখা হল এক নতুন বীরত্বগাথা। আজ আমরা হারিয়েছি এক সাহসী সৈনিককে, বাংলাদেশ বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। প্রশিক্ষণ চলাকালীন বিমান দুর্ঘটনায় শহীদ হয়েছেন তিনি। তার প্রাণোৎসর্গে দেশের আকাশসীমা আরও সম্মানিত, আর তার পরিবারে নেমে এসেছে গভীর শোক। সোমবার দুপুর একটা আঠারো মিনিটে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান। মাত্র বারো মিনিট আগে উড্ডয়ন করা বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে আছড়ে পড়ে স্কুল ভবনের উপর। বিমানের ককপিট থেকে বের হওয়ার আগেই ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারান পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। তৌকির ইসলাম সাগর কে ছিলেন? বাড়ি রাজশাহী উপশহর তিন নম্বর সেক্টর। পিতামাতা তোহরুল ইসলাম ও সালেহা খাতুন। পরিবারের একমাত্র ছেলে। ছোটবেলা থেকেই মেধাবী, দায়িত্ববান, দেশপ্রেমিক। শৈশবের স্বপ্ন দেশের জন্য কাজ করা বাস্তবায়ন করেন বিমান বাহিনীতে যোগ দিয়ে। মাত্র ছয় মাস আগে বিয়ে করেন। নতুন জীবন শুরু করতেই চিরবিদায়। শোকের ছায়া রাজশাহীতে। শহীদ হওয়ার খবর রাজশাহীতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। তৌকিরের মা বাবা ও ছোট বোনকে আনতে বিমান বাহিনীর পক্ষ থেকে বিশেষ হেলিকপ্টার পাঠানো হয়। তারা ঢাকায় পৌঁছে ছেলের নিথর দেহ দেখেন বার্ন ইউনিটে। তৌকিরের চাচা মতিউর রহমান বলেন, আমরা বিশ্বাস করতে পারছি না। হাসি খুশি সাগর এখন আর নেই। ছয় মাস আগে বিয়ে করল, সবকিছু যেন স্বপ্নের মতো ভেঙে গেল। জাতির শ্রদ্ধা। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের আত্মত্যাগ শুধু একটি মৃত্যুর খবর নয়, এটি একটি জাতীয় অহংকার। তার রক্তে লেখা হল এই বার্তা, দেশপ্রেম মানে কেবল কথা নয়, প্রয়োজনে প্রাণও দিতে হয়। বাংলাদেশ হারিয়েছে এক তরুণ সাহসী পাইলটকে। রাজশাহী উপশহরের এক পরিবার হারিয়েছে তাদের ভবিষ্যৎ, তাদের গর্ব। তবে তৌকির ইসলামের নাম চিরদিন থেকে যাবে প্রত্যেক দেশপ্রেমিক নাগরিকের হৃদয়ে গর্ব আর শ্রদ্ধায়। আপনারা দেখছেন জিবিসি বাংলা স্পেশাল রিপোর্ট। আসুন আমরা সবাই তৌকিরের আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারকে সাহস ও সমবেদনা জানাই। আপডেট জানার জন্য চোখ রাখুন জিবিসি বাংলা নিউজে। সত্য ও ন্যায়ের পথে আমরা আছি আপনার পাশে।